ভুঁড়ির জন্য মুখই দেখা যায় না।
কি এত বেলা সেবা করলে আর এখন ঘুরি?
এই যদি প্রতিদিন কলি পরে ওই আলোটা ওই জিনিসটা ঘোরা লিবেই লাইরা।
ওরে এবার এখন ঘোরা নিয়ে যায়, একটু ঘুরাই
আপনি নিজে হাত দিয়ে ঘোরা দেখা দরকার।
না, অত সাহস আমার নেই, কইলাম না আমি এখন লিয়ে লাভ নেই।
না।
এখন আর ঘোরা
এটা হয় কি, এই সাউন্ডটা এই যে এই সাইড এই সবগুলোর ভিতর দিয়ে ঢোকে, হ্যাঁ? তুমি যখন এদিক করে নিবে, এই যে শাড়ির আসলে যখন এই জায়গায় ঘেস খায় না, ফরফর ফরফর একটা শব্দ হয় নাটকের
এবার করো।
দর্শক, আমাদের নাটকগুলি আপনাদের কেমন লাগে?
ভিতরে ফরফর শব্দ হয়। এটা যখন এইদিক ঘুরাই নিবে, এই সাইডে শাড়ি মনে করো লড়াচড়া করে যাই করুক, এই সাইডে বাদ দিয়ে পরে ওই শব্দটা অতটা আসে না, আর এই আলোটাও দেখা যায় না।
যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকুন। আসলে লাস্টে অনেক মজা আছে, সেই মজাটা দেখার জন্য আপনারা সঙ্গে থাকুন।
কি করতেছ তুমি এখানে? কি করতেছ?
লাইভ।
ভাইয়া আমি কিছু করতেছি না, আমি এমনি এমনি দাঁড়া রয়েছি।
দাঁড়াইছো মানে তুমি কার জন্য এখানে, কার অপেক্ষা করতেছো?
এটা মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। আমি কারোর জন্য গাছে কাঁঠাল দেখতে।
গাছে কাঁঠাল, কাঁঠাল আছে, কাঁঠাল আছে গাছে। বলত পাইছো আমারে? হ্যাঁ,
আমি তো ধরা খায় গেছি। আসলে হয়েছে কি শোনা, ওই যে আমি তোমার জন্য অপেক্ষা করতেছিলাম যে তুমি আসবে এই জায়গাটা, আমি সেই জন্য আমি এই জায়গাটা আসছি।
তুমি নাটক শুরু করছো না? আগে বাড়ির চলো, আজকে তোমার একদিন কি আমার একদিন। চলো।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ মজা করলাম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এটা আমাদের নায়িকা,
নায়িকা হোসেন।
নায়িকা বুলবুল।
এই যে এই যে এই যে তানহা, এই যে তোমার আইফোনটা দেখায় দাও, দর্শকরা তোমার আইফোন দেখতে চায়।
দাও দাও
আইফোন দিয়ে তো ভিডিও করেন
তোমারটা দেখাও।
আপনি, তো আইফোন দিয়ে ভিডিও করতেছেন।
আমি করতেছি ঠিক আছে, কিন্তু তোমার আইফোনটা দেখাও।
ও দাও, আমি করবো, আমি করবো।
এই যে এই যে এই যে দেখেন, আমাদের নায়িকা নতুন ফোন কিনেছে। তার ফোনের জন্য দোয়া করবেন যেন 10 দিনের মধ্যে নষ্ট হয়ে যায়, নাকি ধুর 10 বছর যত সর্বনিম্ন যায়।
আপনার এই দোয়া লাগতো না, আমার লাগতো না। বাতাসে উড়ে যা, দোয়াটা
দাও না, আমি নিব না,
ঠিক আছে।
উড়ে যা।
আমি ইয়ে করতে পারি।
এই যে আমারে দেখি বাবা তোমার দাঁত, কি সুন্দর দাঁত।
ভিডিও হচ্ছে, আমাকে লাইভ হচ্ছে শালা।
দেখছো তোমার আন্টি মনে করো কিছু বুঝতেই পারেনি, ভিডিও হয়ে গেছে, ঠিক বলি নাই?
দাও, এবার দাও, আমি ভিডিও করবো, আমি ভিডিও করব।